বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান না।
প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
তারাবির নামাজ যদি আট রাকাত হয় তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত কি? ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা বিশ পড়তো হচ্ছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বিইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন তারা কি করতো, বিশ রাকাত পড়তো। ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ পড়িয়েছেন, এটি একেবারে সহি শুদ্ধ না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহি নয় যে ওমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নত হচ্ছে বিশ রাকাত পড়া, এটা ভুল তথ্য। সহি হাদিস দেখতে হয়, মুয়াত্তা মালিক হাদিসের কিতাব আছে, হাদিসের কিতাব খুলে দেখবেন যে তার হুকুম ছিল এগারো পড়ো, কারণ ওইটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, মা কানা ইয়াজিদু ফি রমাদান আলা ফি গায়রি আলা ইহদা আশারা, এগারো রাকাত বেশি রমজানে গায়র রমজানে কোনো মাসে বেশি করতেন না, সবসময় এগারো পড়তেন। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এর কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা। কিন্তু লোকেরা ধীরে ধীরে বাড়াইতে শুরু করলো আর তেলাওয়াত কমাইতে শুরু করলো। আগে ছিল এগারো রাকাত, কিন্তু তেলাওয়াত লম্বা ছিল। লোকেরা এত লম্বা তেলাওয়াত করতে পারছে না, অধৈর্য হয়ে যাচ্ছে। তখন দেখলো যে আমাদেরকে তো লম্বা জাগতে হবে, তো কি করতে হবে? তখন রাকাত সংখ্যা বাড়াইতে শুরু করলো, বাড়তে বাড়তে একচল্লিশ পর্যন্ত পৌঁছেছিল। মদিনার লোকেরা তাবেঈনদের ইমাম মালিকের যুগে একচল্লিশ রাকাত পড়তো, খালি বিশ কেন পড়বেন, একচল্লিশও পড়েন, মাঝে মাঝে একচল্লিশ পড়েন, মাঝে মাঝে ছত্রিশ সাঁইত্রিশ পড়েন, মাঝে মাঝে আপনার পঁয়ত্রিশ পড়েন, মাঝে মাঝে উনত্রিশ উনত্রিশ পড়েন, এইভাবে পড়েন, কোনো অসুবিধা নেই, বেশি পড়া যায়। কিন্তু যদি কেউ জিজ্ঞেস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনটি, সুন্নত হচ্ছে লম্বা করে পড়ার কোয়ালিটি সুন্নত, আর সুন্নত সংখ্যার দিক থেকে হচ্ছে এগারো রাকাত। জি।
শুধু এই হাদিসটা নিয়ে একটু চিন্তা করবেন, একটা সূক্ষ্ম দিক এই হাদিসের, সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, মা কানা ইয়াজিদু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত পড়তেন না, ইহদা আশারা রাকাহ, এগারো রাকাতের বেশি, ফি রমাজান ও ফি গায়রি রমাজান, রমাজান এবং রমাজানের বাইরে আল্লাহর রাসূল এগারো রাকাতের বেশি পড়তেন না। এই বাক্যের সূক্ষ্ম দিকটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহর রাসূল এগারো রাকাতের কম পড়তেন না।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন আল্লাহর রাসূল এগারো রাকাতের কম পড়তেন না, সর্বনিম্ন এগারো রাকাত, তার চেয়ে যত বেশি যেই দিন ভালো লাগতো সেই দিন তত পড়তেন, কোনোদিন বিশ, কোনোদিন তিরিশ, কিন্তু এই বাক্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবহার করেননি। তিনি চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন, কি বলার দরকার যে এগারো রাকাতের বেশি আদায় করতেন না, এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন। তিনি এই দুটো বাক্য ব্যবহার করলেন না, এটাও বললেন না যে আল্লাহ রাসূল এগারো রাকাত আদায় করতেন, এটাও বললেন না যে আল্লাহ রাসূল এগারো রাকাতের কম আদায় করতেন। তিনি কি বললেন? আল্লাহ রাসূল এগারো রাকাতের বেশি আদায় করতেন না। হাদিসের এই সূক্ষ্ম অংশটুকু যদি আপনি বুঝে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণের জাযবা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আমাকে আর ফতোয়া দেওয়া লাগবে না, আপনার ঈমান আপনাকে ফতোয়া দিবে যে আপনি কোনটা করবেন।
তারাবি বিশ রাকাত কোথা হতে পেলাম বা কিভাবে আসছে বিস্তারিত জানাবেন। তারাবি হচ্ছে নফল সালাত, একটা নফল সালাত এটা। যদি কেউ নামাজ তারাবির নামাজ নাও পড়ে তার কিন্তু সওম রাখতে হবে না, হবে না? হবে, রাখতে হবে। তারাবির নামাজ হচ্ছে নফল কাজ। নফল কাজটা বিশ পড়বেন না, দশ পড়বেন না, আট পড়বেন, এ নিয়ে আমাদের যে ঝগড়াটা এটা একটু কমাতে হবে, এই ঝগড়া কমাতে হবে। কেউ যদি বিশ পড়ে সে কিন্তু কাফের হয়ে যায় নাই, ইমানদার। সর্বোচ্চ কি, যারা বলেছে বেদাত করেছে তাদের কাছে বেদাত, আমাদের কাছে বেদাত সবাই বলেন। আবার আমাদের মাশায়েখুল মদিনা হারামাইনের ওস্তাদরা কেউ বেদাত বলে না কোনোদিন। দুই একজন বেদাত বলেছে, এর মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ একজন, তিনি একজন বেদাত বলেছেন পরে প্রথম, এরা কেউ কোনোদিন বেদাত বলেন নাই। সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এটাকে ত্যাগ করতে বলেছেন আলাদাভাবে, কিন্তু কেউ বেদাত বলেন নাই। তাহলে বোঝা গেল যে বিশ রাকাত পড়াটা একটা নফল সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, দুই দুই রাকাত করে পড়ো, এটা বলেছেন। আচ্ছা, এখন বলবেন যে আমি কি দুই রাকাত বিশ রাকাত পড়বো না আট রাকাত পড়বো? এটা আপনার অবস্থার উপর নির্ভরশীল। আপনি যদি কোনো লম্বা কেরাত দিয়ে পড়তে পারেন তাহলে আট রাকাত উত্তম, কোনো সন্দেহ নেই। আর যদি কোনো আপনি লম্বা কেরাত না পড়েন, আপনি বলছেন যেহেতু একসময় অনেক সময় দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, আমি কিছু রুকু সেজদা বাড়িয়ে দিই, তাহলে বিশের উপর নির্ভর করবেন না, আরো বেশি পড়েন। নির্ধারণ না করে যত বেশি পারেন তত পড়েন, এটা উত্তম। নির্ধারণ সবসময় একই বিশ টাকা পড়তে পারেন না করে কোনোদিন বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ কোনো না জায়েজ নয়। আলহামদুলিল্লাহ জায়েজ। এটাতে আমাদের মাশায়েখুল হারামাইন একমত, মক্কা মদিনার শেখরা এটা একমত। দুই একজনের বিরোধিতার জন্য এটা বন্ধ হয়ে যাবে না। এটা আসলেই এটা বড় ধরনের কোনো বেদাতও নয়, গুনার কাজও নয়। যদি কেউ পড়ে এটা কিছু হবে না, এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না। বিশ টাকা কোত্থেকে আসছে এটা বলি এবারে। হাদিস অনুসারে দেখা যায় যে আসলে আট রাকাতে ছিল রাসূল বেশিরভাগ নামাজ, এবং তিনি দশ রাকাতও পড়েছেন, এটাও হাদিসে আছে। তো তিনি তেরো রাকাত পড়েছেন, বারো রাকাত, এগারো রাকাত পড়েছেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম এটাই পড়েছেন বেশিরভাগ সময়। কিন্তু যে তিন রাত্রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিন রাত্রি তিনি অতিরিক্ত সালাত আদায় করেছেন ফজরের সালাত ফজর পর্যন্ত, সেই তিন রাত্রি কত রাকাত নামাজ ছিল এটা সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। সুনির্দিষ্ট কোনো কেউ কেউ বর্ণনা করে যে আট রাকাত ছিল, এটা ঠিক নয়, বাট সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। বরং কুন্না নাত্তাকে লাইসি, আমরা ইয়াতে ভর করতাম, কিসে লাঠিতে ভর দিতাম, এত লম্বা টাইম নামাজ পড়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরপরে তিনি আর পড়েন নাই। তো এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ও বিশুদ্ধ মতে আট রাকাতেই ছিল, তখনও তখনও বিশ রাকাত হয় নাই। যে সমস্ত বর্ণনা আসছে সাহেব ইবনে ইয়াজিদের বর্ণনা যেটা, এটাও দুর্বল, যে বিশ টাকা ছিল এটাও দুর্বল। তাহলে বিশ টাকা কোত্থেকে আসলো? পরবর্তীতে যখন ইমাম মালিক রহমতুল্লাহ সময় তিনি দেখছেন মদিনাতে বিশ রাকাত হচ্ছে। কেন বিশ রাকাত হয়? বলে যে মক্কাবাসীরা প্রতি দুই রাকাত পড়ে একবার তোয়াফ করে, ওরা বেশি, আমরা তো মদিনায় কিছু করতে পারি না, আমরা এই সময়টাতে আরো কিছু সালাত বাড়িয়ে দিই। তখন তিনি তারা কিছু সালাত বাড়িয়ে দিয়েছেন এবং এই তাবেঈনরা তাবেঈনরা কেউ এটাকে অস্বীকার করে নাই। অস্বীকার না করার কারণে এটা এইভাবে চলছে। মক্কা মদিনাতে, মদিনাতে এখনো আছে, মক্কাতেও আছে এবং হারামাইনে এটা হয়ে আসছে। এবং তারা কোনোদিন আমাদের উস্তাদের কোনো বিরোধিতা করে নাই। বরং আমরা যদি কোনোদিন বলতাম যে উস্তাদ আপনার সাথে কখন দেখা করবো, বিভিন্ন সময় কাজ থাকতো, বলতো বিশ রাকাত তারাবির পরে আসবা, এর আগে আসবা না। মানে বুঝতে যে তুমি আমার টেনে নিয়ে আসবে না, আমি সলাতটা পড়তে চাই, রাত্রে সলাতটা আল্লাহর কোরআন শরীফটা পুরোটা আমি শুনতে চাই। আর কেউ যদি বিশ টাকা পড়ে তাহলে খারাপ কিছু বলেন না। আর আপনি যদি কোনো দশ টাকা আট টাকা পড়ে দুই টাকা পড়ে সুন্দর মতো সুন্নাহ মোতাবেক করতে পারেন, আপনারটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই।